একান্তিক বার্তালাপে এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে জিজ্ঞেস করলেন, গুরুজি, আমার বাড়িতে সবসময় ঝগড়া, অশান্তি, কলহ, বিপদ আপদ খুঁটিনাটি লেগেই আছে। আমার মনে হয় আমার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি আছে। দয়া করে আমাকে বলে দিন কিভাবে আমার বাড়িতে ইতিবাচক শক্তি ফিরিয়ে আনব। মহারাজজি উত্তরে বললেন, এই ইতিবাচক শক্তি বা নেতিবাচক শক্তি কোনোটাই বাইরে থেকে আসে না, এগুলো আসে আমাদের ভিতর থেকে। আমরা যখন নিজেরাই পাপ কাজ করি, বিভিন্ন পাপ কর্মে লিপ্ত হই, পাপ আচরণ করি, তখন আমাদের ভিতরের ভালো শক্তি অর্থাৎ ইতিবাচক শক্তিটি নষ্ট হয়ে যায়। তার পরিবর্তে জায়গা করে নেয় নেতিবাচক শক্তি। ফলে সংসারে অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, বাবা ছেলের মধ্যে ঝগড়া হয়, বৌমা শাশুড়ির মধ্যে ঝগড়া হয়, সংসারের কলহ দূরে যেতেই চায় না। মহারাজজি আরও বললেন, আগের দিনের মানুষ খুব সাবধান ছিল, খুব সংযত ছিল, তারা কোনো পাপ কর্মে লিপ্ত হতো না। কিন্তু এখনকার মানুষ সহজেই পাপ করে ফেলে, তারা যেন পাপের সাথে থাকতেই বেশি ভালোবাসে। এখনকার বেশিরভাগ ছেলে মেয়েদের জীবনযাপন, সমাজের ভাবধারা সব কিছু এমন হয়ে গেছে যে এখানে ইতিবাচকতা অর্থাৎ ভালো শক্তি ঢুকতেই পারে না, জায়গা করে নেয় সেই নেতিবাচকতা। মহারাজজি একটি উদাহরণ দিয়ে বললেন, তুমি যদি প্রত্যেক দিন হোটেলের মজার মজার খাবার খাও, তাহলে তোমার মন আর ঘরের সাধারণ খাবার খেতে চাইবে না। ঠিক তেমনই যারা একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে বিয়ের পর, তারা একটি সম্পর্কে থাকতে পারে না, তাদের মন অস্থির হয়ে পড়ে, শান্তি ও ইতিবাচকতা হারিয়ে যায় তাদের জীবন থেকে। তাই ভোগ যত বাড়বে, মন তত অস্থির হবে এবং আমাদের ভিতরের পবিত্র সত্তা অর্থাৎ ভালো শক্তিগুলি ধীরে ধীরে হারিয়ে যাবে। তাই আজকালকার মানুষের এরকম কর্মের ফলে তাদের জীবনে কোনো শান্তি নেই, বাড়িতে সব সময় অশান্তি লেগেই আছে। মহারাজজি তারপর বললেন, আজকালকার সময় আরও কঠিন। এখন মানুষ শুধুমাত্র নিজের সুখের কথা ভাবে। তারা ভাবে আমি কিসে সুখ পাবো, আমি কিসে ভালো থাকবো। আর এই ভাবনাটাই হলো রাক্ষুসে ভাবনা। আর মানুষ যতদিন শুধুমাত্র নিজের সুখকে প্রাধান্য দিয়ে যাবে, ততদিন মনে শান্তি লাভ করতে পারবে না। আর শান্তি না আসলে তখন আমাদের মনই আমাদের শত্রু হয়ে যায়।
তাই যদি মন পবিত্র না হয়, আচরণ পবিত্র না হয়, তাহলে আমাদের মধ্যে ইতিবাচক চিন্তা কখনোই আসবে না। মনকে পবিত্র করলে, আচরণকে শুদ্ধ করলে, ছোট ছোট ভুল করলে আমাদের মনে ভয় হয়, কিন্তু যাদের আচরণ শুদ্ধ নয়, মন পবিত্র না, তাদের এগুলো কোনো কিছুতেই কিছু যায় আসে না। তারপর মহারাজজি আরও বললেন, যে ব্যভিচার করে তার মধ্যে কখনোই ইতিবাচকতা থাকে না। যে স্ত্রী স্বামীকে সম্মান করে না, যে স্বামী নিজের স্ত্রীর মধ্যে বন্ধুকে দেখতে পায় না, যে সন্তান বাবা মাকে সম্মান করে না, তাদের ঘরে কখনোই শান্তি ও ইতিবাচকতা থাকে না। কারণ যেখানে পাপ আর অশুদ্ধতা থাকে সেখানে কখনোই ইতিবাচকতা আসে না। ইতিবাচকতা আসে পবিত্র ও পুণ্যের মাধ্যমে, আর নেতিবাচকতা আসে অপবিত্র ও পাপের মাধ্যমে। তারপর মহারাজজি ওই ভক্তকে সান্ত্বনা দিয়ে বললেন, এই যে তুমি এখন মনের মধ্যে চিন্তা করছো কিভাবে ইতিবাচকতা ফিরিয়ে আনা যায়, তার মানে তোমার মধ্যে আস্তে আস্তে ইতিবাচক শক্তি ফিরে আসছে। তুমি এখন থেকে নাম জপ করা শুরু করে দাও এবং প্রত্যেক দিন অন্তত 10 মিনিট করে কীর্তন করবে এবং উঠতে বসতে চলতে ফিরতে ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আমার পরিবার যেন সাত্ত্বিক হয়, তারা যেন ভালো থাকে, তারা যেন সৎ চিন্তা করে, সৎ আচরণ করে। তিনি আরও বললেন, এখন থেকে খারাপ খাবার খাওয়া, খারাপ দৃশ্য দেখা, খারাপ আচরণ করা এগুলো বন্ধ করে দাও, কারণ এগুলো নেতিবাচকতাকে প্রশ্রয় দেয়। কোনো খারাপ কাজ করবে না, কোনো খারাপ আচরণ করবে না। আর দিনের কয়েক মিনিট নিজের ঘরে বসে একা একা কীর্তন করো, খুব মন দিয়ে করো। দেখবে তোমার ঘরের বাতাস বদলে যাবে, তোমার সমস্ত কষ্ট দুঃখ যন্ত্রণা সব ভুলে যাবে। তুমি যেভাবেই নাম জপ করো না কেন তা সবসময় মঙ্গলময় হয়। নামই একমাত্র ওষুধ যা শরীরের যন্ত্রণা, মনের যন্ত্রণা, সংসারের যন্ত্রণা সব ভুলিয়ে দিতে পারে, সব ঠিক করে দিতে পারে। তাই এখন থেকে নাম জপ করা শুরু করে দাও। এই নাম জপই কলিযুগে আমাদের উদ্ধারকর্তা। তাহলে ভক্ত বন্ধুরা, এখান থেকে আমরা কি শিখলাম? যে আমাদের আচরণের মধ্যেই লুকিয়ে আছে ইতিবাচকতা ও নেতিবাচকতা। প্রেমানন্দ মহারাজজির এমন ভিডিওগুলি বাংলায় পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন রাধে রাধে। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।